নমস্কার, SLST পরীক্ষার্থীদের আরও একটি নতুন মক টেস্টে সকলকে স্বাগত জানাচ্ছি। সামনে একটি বড় সুযোগ এবং তোমাদের এই প্রস্তুতিতে আরও একটু শক্তিশালী করার জন্য আমরা আজকের দ্বিতীয় মক টেস্ট নিয়ে এসেছি, যেমন আমরা কথা দিয়েছিলাম। এবং তোমাদের সামনে রাখা হচ্ছে বাছাই 50টা প্রশ্ন, যেখানে সাহিত্য সম্ভার নবম শ্রেণীর দ্বিতীয় ভাষা এবং ব্যাকরণ ভিত্তিক প্রশ্নের 50টি প্রশ্ন তোমাদের সামনে রাখা হচ্ছে। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, যেখানে বলা হচ্ছে এই কি সাজে তোমারে অলঙ্ঘ অজেয় তুমি। এখানে কে অলঙ্ঘ অজেয়? ইন্দ্র, অগ্নিদেব, বরুণ, বীরবাহু। পূর্বের দিনের মতোই আমি একটুখানি তোমাদের স্পজ দিয়ে যাব, তোমরা কিন্তু অবশ্যই উত্তরটাকে নির্বাচন করে নেবে। এইভাবেই আমরা এগিয়ে যাব, না হলে ভিডিওটি লম্বা হয়ে যাবে। তাহলে সঠিক উত্তর বরুণ দেব বা বরুণ। ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, প্রভাত সূর্যের তুর্য বাজে যখন, তুর্য শব্দের অর্থ হলো এক প্রকার বাদ্যযন্ত্র, রণডঙ্কার, সূর্যের আলো, তীর। আশা করছি তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে এক প্রকার বাদ্যযন্ত্র। তৃতীয় প্রশ্নে চলে আসি, ভিক্ষা অন্নে বাঁচাবো বসুধা, কারক নির্ণয় করো। অপাদান কারক হবে, করণ কারক, কর্মকারক, অধিকরণ কারক। ভিক্ষা অন্নে বাঁচাবো বসুধা, যে আন্ডারলাইন করা আছে যে শব্দটা, সেটার কারক নির্ণয় করতে হবে। আশা করছি তোমরা নির্ণয় করেছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে করণ কারক, কারণ ভিক্ষা অন্ন দ্বারা, দ্বারা দিয়ে প্রতীক বোঝালে করণ কারক হয়। 4 নম্বর প্রশ্ন, নগরলক্ষ্মী কবিতাটি কথা ও কাহিনী কাব্যের যত সংখ্যক কবিতা? 11 সংখ্যক, 8 সংখ্যক, 10 সংখ্যক, 12 সংখ্যক। আশা করছি উত্তর নির্বাচন হয়ে গেছে। সঠিক উত্তর 10 সংখ্যক। 5 নম্বর প্রশ্ন, কুঞ্জে কুঞ্জে পুষ্পে পুষ্পে পুঞ্জে পুঞ্জে, এই শব্দগুলি যে ধরনের? শব্দদ্বৈত, ধ্বন্যাত্মক, অনুকার, বর্ণবিবশা। সঠিক উত্তর হয়ে যাচ্ছে শব্দদ্বৈত। নেক্সট, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এখানে তারা বলতে যাদের বোঝানো হয়েছে, ভ্রমর, মৌমাছি, ফড়িং, প্রজাপতি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে ভ্রমর। ঠিক আছে। নেক্সট প্রশ্ন 7 নম্বর, কাজলা দিদি কবিতায় কাজলা দিদি শব্দটি যতবার ব্যবহার করা হয়েছে? দুবার, চারবার, ছবার, তিনবার। সঠিক উত্তর চারবার।
৮ নম্বর প্রশ্ন, মা গো আমার শোলক বলা কাজলা দিদি কই? শোলক শব্দে কি জাতীয় ধ্বনি পরিবর্তন ঘটেছে? সমীভবন, স্বরসঙ্গতি, অপিনিহিতি, স্বরভক্তি। আশা করছি নির্বাচন হয়ে গেছে উত্তর। সঠিক উত্তর হয়ে যাচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। কেন? কারণ শ্লোক থেকে শোলক। ঠিক আছে। ৯ নম্বর প্রশ্ন, ডাকটিকিট কবিতায় যতগুলি দেশের কথা আছে, ১৩টি, ১১টি, ১০টি, ১২টি। তোমাদের নিশ্চয়ই মনে পড়ছে এটা, ডাকটিকিট কবিতা যারা পড়েছি আমরা সাহিত্য সম্ভার, এবং ডাকটিকিট কবিতায় কিন্তু এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ সহকারে আসার আসন্ন আর কি, আসতেও পারে। তাহলে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে ১৩টি। ১০ নম্বর প্রশ্ন, ডাকটিকিট কবিতায় ডাকটিকিটের মধ্যে যে পশু দুটির যুগ্ম ছবির কথা আছে, হংস জেব্রা, হস্তি সিংহ, সিংহ বাঘ, হংস হস্তি। সঠিক উত্তর হস্থি সিংহ। ১১ নম্বর প্রশ্ন, কেহ বা এনেছে কারো কুশল সংবাদ, এখানে নিম্নরেখ শব্দগুলি যে কারক হয়েছে। তোমরা অপশন দেখতেই পাচ্ছ এবং সঠিক উত্তরটি নির্বাচন করে নাও। সঠিক উত্তর হয়ে যাবে কর্মকারক। ঠিক আছে। ১২ নম্বর প্রশ্ন, তা সবে পরশ যেন হাতে পাই ধরা, গঠনের ভিত্তিতে বাক্যটি যে শ্রেণীতে পড়ে? যৌগিক বাক্য, সরল বাক্য, মিশ্র বাক্য, জটিল বাক্য। সঠিক উত্তর জটিল বাক্য, কারণ যেন, তা এই দুটো দেখতে পাচ্ছি আমরা, স্বাভাবিকভাবেই এটা কিন্তু জটিল বাক্যের মধ্যেই পড়ে। নেক্সট কোশ্চেনে চলে আসছি, কবি ঈশ্বরের প্রাইভেট সেক্রেটারি বলেছেন যাদের? বিজ্ঞানীদের, শাস্ত্রবিদদের, পীরদের, জ্যোতিষীদের। সঠিক উত্তর শাস্ত্রবিদদের। ১৪ নম্বর প্রশ্ন, বাংলার নীলাভ আকাশ জুড়ে যে ফুল ফুটে থাকে? সজিনার ফুল, আকন্দ ফুল, কাশ ফুল, শিউলি ফুল। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সজিনার ফুল। ঠিক আছে, ১৫ নম্বরে চলে এসেছি আমরা। ধনপতি, শ্রীবন্ত, বেহুলা নামক পৌরাণিক কাব্য চরিত্রগুলি জীবনানন্দ দাশ রচিত নিচের যে কবিতায় পাওয়া যায়? এখানে আকাশ নীল, শিকার, আকাশে সাতটি তারা, বনলতা সেন। সঠিক উত্তর এখানে আকাশ নীল। ১৬ নম্বর প্রশ্ন, নীলাভ যে সমাসের উদাহরণ? কর্মধারয়, নিত্য সমাস, বহুব্রীহি, তৎপুরুষ। আশা করছি সঠিক উত্তর তোমরা নির্বাচন করেছো, তবুও আমি একবার ব্যাখ্যা করে নিচ্ছি। নীল আভা যার, অর্থাৎ বহুব্রীহি সমাস। ১৭ নম্বর প্রশ্ন, জলের উপরে ঘরবাড়ি সংসার নিয়ে কারা ভেসে চলেছে? জেলেরা, বেদেরা, কৃষকেরা, শ্রমিকেরা।
সঠিক উত্তর বেদেরা। 18 নম্বর, জলের উপরে ভাসিয়া চলেছে কোলাহল মারামারি ত্যাগের মহিমা। মারামারি শব্দের সমাস কি হতে পারে? ব্যতিহার বহুব্রীহি, সহার্থক বহুব্রীহি, সাধারণ বহুব্রীহি, সংখ্যা বহুব্রীহি। আমরা পরিষ্কার বুঝতেই পারছি মারামারি শব্দটা ব্যতিহার বহুব্রীহির মধ্যে, কারণ ব্যতিহার বহুব্রীহিতেই দুজন থাকতে হয় যেখানে সে কাজটা সম্পাদিত হয়। মারামারি একজনের মধ্যে হয় না, একাধিক লোকজনের মধ্যেই হয়। ঠিক আছে। আচ্ছা, 19 নম্বর প্রশ্ন, বুদ্ধদেব বসুর ইলিশ কবিতায় যে দুটি নদীর নাম আছে? মেঘনা তিতাস, গঙ্গা পদ্মা, পদ্মা মেঘনা, ভাগীরথী মেঘনা। সঠিক উত্তর হয়ে যাবে পদ্মা এবং মেঘনা। ঠিক আছে। 20 নম্বর, দুর্গে কতজন ইউরোপীয় বন্দী ছিল? 257 জন, 147 জন, 146 জন, 127 জন। সঠিক উত্তর হয়ে যাচ্ছে 146 জন। 21 নম্বর প্রশ্ন, নবাব সিরাজ কার হাতে দুর্গ সমর্পণ করে ফিরে এসেছিলেন? সেনাপতি রায়চাঁদ, সেনাপতি মানিকচাঁদ, সেনাপতি শ্যামচাঁদ, সেনাপতি মীর মদন। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেনাপতি মানিকচাঁদ। 22 নম্বর প্রশ্ন, দিনামারেরা এই দেশে যেখানে নগর স্থাপন করেছিলেন। তোমাদের সচেতনতার জন্য একটু এখানে বলে রাখি, এই প্রশ্নটা কিন্তু 2016 সালে SLST যে প্রশ্ন হয়েছিল সেখানে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। আমি এখানে ইচ্ছে করেই রিপিট করেছি যাতে তোমাদের এই ধরনের প্রশ্নগুলো একটু সচেতনতা বৃদ্ধি পায়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে শ্রীরাম। ঠিক আছে। 23 নম্বর প্রশ্ন, গগনপট খামখেয়ালি বটে কিন্তু মস্ত কারিগর। গঠন অনুসারে বাক্যটির শ্রেণী নির্ণয় করো। সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। আশা করছি এটা তোমাদের পারা উচিত, কারণ যে বাক্যের জায়গাগুলো আছে সেটা দিয়ে এখানে কিন্তু বাক্যের মধ্যে বোঝাই যাচ্ছে কমা কিন্তু, অর্থাৎ অব্যয়গুলো দিয়ে যুক্ত হলে তাকে আমরা যৌগিক বাক্য বলি। ঠিক আছে। 24 নম্বর প্রশ্ন, অঙ্গ সৌষ্ঠব এর সমাস কি হতে পারে? মধ্যবদলপী কর্মধারায়, দ্বন্দ্ব, সম্বন্ধ তৎপুরুষ, বহুব্রীহি। অঙ্গ সৌষ্ঠব। আশা করছি নির্বাচন হয়ে গেছে তোমাদের। আমি ব্যাস বাক্যটা বলে দিই, অঙ্গের সৌষ্ঠব অর্থাৎ সম্বন্ধ তৎপুরুষ, সঠিক উত্তর। 25 নম্বর প্রশ্নে চলে এসেছি, গ্রাম কোন দিকে, কোন দিক দিয়া যাইলে লোকালয়ে পৌঁছিব? আমরা বুঝতেই পারছি প্রথমবার এই প্রশ্নে ব্যাঙ যে উত্তর দিয়েছে, কঙ্কাবতী গল্প থেকে প্রথম যে উত্তর দিয়েছিল কঙ্কাবতীর এই প্রশ্নের, সেটি হচ্ছে হিট মিট ফ্যাট। ঠিক আছে, অবশ্যই মজাদার খুব গল্পটা এবং হাস্যরস সম্পন্ন, এটা আমরা জানি। এবং 26 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ব্যাঙের সাহেবী নাম কি? ব্যাঙের সাহেবী নাম কি? Mister Gummidge, mister Gomes, mister Games, mister Jogesh.
ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাচ্ছে মিস্টার গামিস। 27 নম্বর প্রশ্ন, পোস্টমাস্টার গল্পটির প্রকাশকাল কত? 1299 বঙ্গাব্দ, 1291 বঙ্গাব্দ, 1298 বঙ্গাব্দ, 1292 বঙ্গাব্দ। আশা করছি তোমাদের সঠিক উত্তর নির্বাচন হয়ে গেছে। সঠিক উত্তর 1299 বঙ্গাব্দ। পোস্টমাস্টারের বাড়িতে যারা ছিল, বাবা মা আর ছোট ভাই, বাবা মা আর দিদি, ছোট ভাই মা আর দিদি, ছোট বোন মা এবং দিদি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করছি পোস্টমাস্টার যারা পড়েছো তারা এটা সঠিক উত্তর করতে পারবে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে ছোট ভাই, মা আর দিদি। ঠিক আছে, পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের যাত্রা যে সময়ে প্রকাশিত হয়েছিল? 21শে জ্যৈষ্ঠ 1319, 22শে জ্যৈষ্ঠ 1329, 23শে জ্যৈষ্ঠ 1329, 21শে জ্যৈষ্ঠ 1913। সঠিক উত্তর 21শে জ্যৈষ্ঠ 1319। 30 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ যাত্রা গদ্যটি যেখানে বসে লেখেন। আমরা নিশ্চয়ই সচেতনভাবে যারা পড়েছি তারা এই প্রশ্নের উত্তরটা অবশ্যই পারবো, কারণ যাত্রা গদ্যটি যখন আমরা পড়েছি তার ঠিক নিচেই কিন্তু সেই জায়গাটার নাম রবীন্দ্রনাথ উল্লেখ করেছিলেন এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে লোহিত সমুদ্র। ঠিক আছে, 31 নম্বর প্রশ্নে চলে এসেছি। শিবনাথ শাস্ত্রী মহাশয় ছাত্রের কাছ থেকে যে বই চেয়েছিলেন, আমরা জানি এটা অধ্যয়ন ও জ্ঞান লাভ, প্রফুল্লচন্দ্র রায়ের বিখ্যাত একটা প্রবন্ধ গ্রন্থ, সকলের পড়া উচিত। এবং এই প্রবন্ধ থেকে কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে, তার মধ্যে থেকে একটা প্রশ্ন যেটা আমার মনে হয়েছে গুরুত্বপূর্ণ, এবং সেটি হচ্ছে Amboyna, self culture, help culture, Saint Joan, কোন বইটি শিবনাথ শাস্ত্রী চেয়েছিলেন ছাত্রদের কাছ থেকে? এবং সঠিক উত্তর সেলফ কালচার। 32 নম্বর প্রশ্ন, the mighty minds of old উদ্ধৃতাংশটি যে কবির? এই পুনরায় একই গদ্য থেকে নেওয়া হয়েছে প্রশ্নটা, এবং আর একটু সচেতনার জন্য বলে রাখি যে এই প্রশ্নটাও কিন্তু SLST 2016-তে প্রশ্নটা এসেছিল এবং সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে সাদি। কবি সাদির এই উক্তিটা ছিল, প্রফুল্লচন্দ্র রায় তিনি ব্যবহার করেছেন তার গদ্যে। ঠিক আছে, 33 নম্বর প্রশ্ন, যে বিখ্যাত ঔপন্যাসিক সময় সময় ছদ্মবেশে মদের দোকানে গিয়ে বসে থাকতেন? এই প্রশ্নটাও পুনরায় ওই একই গদ্য থেকে নেওয়া হয়েছে এবং তোমরা দেখতেই পাচ্ছ এই চারটা অপশনের মধ্যে আশা করছি তোমাদের উত্তর নির্বাচন হয়ে গেছে এবং সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে ঔপন্যাসিক ডিকেন্স। 34 নম্বর প্রশ্নে চলে এসেছি, শ্রীকান্ত উপন্যাসের চতুর্থ পর্বের প্রকাশকাল। ইন্দ্রনাথ ও শ্রীকান্ত, এই যে গদ্যটা, সেই গদ্যটা আমরা জানি শ্রীকান্ত প্রথম পর্ব থেকে নেওয়া হয়েছে উপন্যাসটি, এবং আমরা এখানে জানতে চাইছি চতুর্থ পর্বের প্রকাশকাল, কারণ চারটা পর্বে শ্রীকান্ত উপন্যাসের পর্বটা ভাগ করা আছে এবং চতুর্থ পর্বের প্রকাশকাল এখানে জানতে চাওয়া হয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি 1933 খ্রিস্টাব্দ।
35 নম্বর প্রশ্ন, টুনি মামার বাড়ি গিয়েছিল যে উদ্দেশ্যে? মামার বিয়ের জন্য, মাসির বিয়ের জন্য, মাসির অসুস্থতার জন্য, মামার অসুস্থতার জন্য। সঠিক উত্তর মাসির বিয়ের জন্য। 36 নম্বর প্রশ্ন, নরু যে রোগে মারা যায়? যক্ষায়, জ্বরে, নিউমোনিয়ায়, হুপিং কাশিতে। আশা করছি তোমাদের উত্তর নির্বাচন হয়ে গেছে এবং সঠিক উত্তর হুপিং কাশিতে। 37 নম্বর প্রশ্ন, যে মাসে খোকা মারা যায়? যে মাসে খোকা মারা যায়? আষাঢ় মাসে, চৈত্র মাসে, ফাল্গুন মাসে, পৌষ মাসে। সঠিক উত্তর পৌষ মাসে। 38 নম্বর প্রশ্ন, ঠেলাগাড়ি গল্পে খিড়কি দূরের জগডুমুর গাছটায় যে পাখি কিচমিচ করছিল? চড়ুই, টিয়া, কাক, শালিক। সঠিক উত্তর শালিক। 39 নম্বর প্রশ্ন, রান্নাঘরে ঝুলন্ত শিকায় বড় জামবাটিতে যা ছিল? পায়েস, কলার বড়া, নারকেল নাড়ু, তালের বড়া। সঠিক উত্তর কলার বড়া। 40 নম্বর প্রশ্ন, যত নম্বর কবিতা শুনতে শুনতে রানী ঘুমিয়ে পড়ে? আমরা জানি সভাকবি গদ্য থেকে বা গল্প থেকেই প্রশ্নটাকে চয়ন করা হয়েছে এবং অবশ্যই তোমরা সঠিক উত্তরটি চয়ন করে নাও। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ডি, 5 নম্বর কবিতা। 41 নম্বর প্রশ্ন, কবিদের পর্বত প্রমাণ কবিতা পড়তে পড়তে রাজার যতদিন সময় লেগেছিল? 4 মাস, 3 মাস, 2 মাস, 2.5 মাস। সঠিক উত্তর 3 মাস। 42 নম্বর প্রশ্ন, আশ্চর্য শব্দের সন্ধি বিচ্ছেদ হল? আ যোগ চর্য, আ বিসর্গ যোগ চর্য, আশ যোগ চর্য, অযুক্ত অচর্য। সঠিক উত্তর হয়ে যাচ্ছে, আমরা সকলেই এটা জানি, নিপাতনের সিদ্ধ সন্ধির মধ্যে পড়ে আ যোগ চর্য। ঠিক আছে। 43 নম্বর প্রশ্ন, ঈশ্বর শব্দের ব্যুৎপত্তি কি হতে পারে? ঈশ্বরযুক্ত যা, ঈশ্বরযুক্ত কব, ঈশ্বরযুক্ত স্ন, ঈশযুক্ত স্ন। সঠিক উত্তর ঈশ্বরযুক্ত স্ন। 44 নম্বর প্রশ্ন, চিল্কায় অবস্থিত দ্বীপটির নাম লেখক সৈয়দ মুজতবা আলী কি হিসেবে পরিচিত ছিলেন বা কি বলেছেন তার নাম? চিল্কায় অবস্থিত যে দ্বীপটি ছিল, দেবী কালীমার দ্বীপ, দেবী দুর্গামার দ্বীপ, দেবী লক্ষ্মীমার দ্বীপ, দেবী চণ্ডীমার দ্বীপ। সঠিক উত্তর দেবী কালীমার দ্বীপ। 45 নম্বর প্রশ্ন, পটদিদির প্রকৃত নাম কি ছিল? মৈত্রেয়ী দেবী, স্নেহলতা মৈত্র, আশাপূর্ণা দেবী, স্নেহলতা রায়।
আশা করছি পদবি যারা আমরা পড়েছি তারা অবশ্যই এই প্রশ্নটা পারবো এবং এই প্রশ্নটা দেওয়ার উদ্দেশ্যই হলো আমাদের পদবিগুলো নিয়ে যে প্রবলেমগুলো থাকে সেটাকে জানার জন্য, এবং সঠিক উত্তর স্নেহলতা মৈত্র। 46 নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবীর ছোটবেলায় দেখা একটি ভারী তামার পয়সায় যার মুখ আঁকা থাকত, রাজা চতুর্থ এডওয়ার্ডের, রাজা সপ্তম এডওয়ার্ডের, রানী ভিক্টোরিয়ার, মোহনচাঁদ গান্ধীর। সঠিক উত্তর রাজা সপ্তম এডওয়ার্ডের। 47 নম্বর প্রশ্নে চলে এসেছি, শামুক কবিতাটির তর্জমা করেন কে, অর্থাৎ অনুবাদ কে করেছেন শামুক কবিতাটির? শিবাজী বন্দ্যোপাধ্যায়, অনুপমা বসু মাতুরি, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, রাজেন্দ্র সিং বেদী। আমরা অবশ্যই এই উত্তরটা নির্বাচন করে নিয়েছি আশা করছি, এবং সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। 48 নম্বর প্রশ্ন, বাজি গল্পে উকিলের বন্দিদশা যবে শেষ হয়, শুরুও একটা ছিল এবং শুরুর সময়টাও আমাদের মনে রাখতে হবে, এবং শুরুর সময়টা মনে রাখলে আমরা বন্দিদশা যবে শেষ হয় সেটাও মনে রাখতে পারবো। অর্থাৎ 15 বছরের উকিলের বন্দিদশা ছিল, তাই না, আমরা যতটুকু মনে করতে পারছি, এবং সেই অনুযায়ী কিন্তু আমরা যদি যেদিন থেকে শুরু হচ্ছে বন্দিদশা তার 15 বছর পাকাপাকিভাবে 15 বছর বাদ দিলে কিন্তু আমরা বন্দিদশা শেষ যবে হচ্ছে সেটার দিনটা পেয়ে যাচ্ছি। তাহলে এইভাবে আমাদের মনে রাখার কিছু কৌশল আয়ত্ত করতে হবে। তাহলে সেই হিসেবে আমাদের কিন্তু সঠিক উত্তরটা দাঁড়িয়ে যাচ্ছে 1885 সালের 14ই নভেম্বর। অর্থাৎ বন্দিদশা শুরু হয়েছিল কবে? 1970 সালের 14ই নভেম্বর, আর শেষ হচ্ছে 1885 সালের 14ই নভেম্বর। তাহলে 1870 থেকে 1885, 15 সালের ব্যবধান। ঠিক আছে, জাস্ট এটা একটু ব্যাখ্যা করলাম তোমাদের সুবিধের জন্য, আমি জানি তোমরা এগুলো অবশ্যই পড়েছ। 49 নম্বর প্রশ্ন, সম্রাট আকবর প্রতাপ আধিপত্যে মুগ্ধ হয়ে যে রাজ্যের আধিপত্য প্রদান করেছেন? গোয়ালিয়র, বারাণসী, দিল্লি, যশোর। বঙ্গে প্রতাপাদিত্য থেকে প্রতাপাদিত্য নেওয়া হয়েছিল ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের থেকে লেখা, আমরা সকলেই জানি, এবং সম্রাট আকবর খুশি হয়ে প্রতাপকে দিয়েছিল যশোরের আধিপত্য প্রদান করেছিল। 50 এবং অন্তিম প্রশ্নে চলে এসেছি, জাহাপনা আজও আপনি দুনিয়া জয় করতে পারেননি, মন্তব্যটি কে করেছেন? প্রতাপাদিত্য, সেলিম, আজিম খাঁ, চন্দ্রগুপ্ত। আশা করছি এই প্রশ্নের উত্তরও তোমরা নির্বাচন করে নিয়েছো এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে প্রতাপাদিত্য। প্রতাপাদিত্য আকবরকে গিয়ে জানিয়েছেন যে আপনি যেটা মনে করছেন সেটা নয়, আপনি আজও দুনিয়া জয় করতে পারেননি। এতটাই বীর মানসিকতার ছিলেন এবং বঙ্গের প্রতাপাদিত্য যারা সমগ্রটা পড়েছি তারা পুরো প্রতাপাদিত্য চরিত্রটাকেই বুঝতে পেরেছিলাম। তা যা হোক, আজকের 50টা প্রশ্নের যে বাঞ্চ বাছাই করা প্রশ্ন এনেছিলাম তোমাদের সামনে সেটা শেষ হলো। এবং কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাও এবং অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মার্কসটাও জানাবে, তোমরা কতগুলো করে রাইট করছো। কারণ প্রথম মক টেস্টটাতে আমি যথেষ্ট রেসপন্স পেয়েছি তোমাদের এবং সেই উদ্দীপনায় উদ্দীপিত হয়ে আর কি তোমাদের জন্য মক টেস্ট 2 আনা হয়েছে এবং আশা করব আরও তোমাদের দুদিন পরেই আবার মক টেস্ট 3 আনবো। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো এবং অবশ্যই অবশ্যই যাদের বলবো যারা নতুন দেখছো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হচ্ছ না, আমি রিকোয়েস্ট করব তাদের যে অবশ্যই সাবস্ক্রাইব বটনটিকে অবশ্যই প্রেস করে নাও এবং সাথে নোটিফিকেশান বেলটিকেও কিন্তু প্রেস করে দিতে ভুলবে না, কারণ আমরা যখন মক টেস্টটা ছাড়বো তখন তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশানটা পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে এইভাবেই তোমাদের প্রস্তুতি চলুক। সকলের প্রতি শুভেচ্ছা রইল। আগামী মক টেস্ট 3 এ দেখা হবে এরকমই কোনো দিনে। আমি আগে থেকেই কমিউনিটি পোস্টে তোমাদেরকে জানিয়ে দেব আগামী টেস্ট কী বিষয় এবং কোন দিন হতে চলেছে। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের মক টেস্টে। ততক্ষণ পড়াশোনায় থাকো, ভালো থেকো, লক্ষ্যে থেকো।